নমস্কার, আপনারা দেখছেন NE8, সঙ্গে আমি প্রিয়াঙ্কা। কৃপানাথ মালাহ ফের দিল্লি যাচ্ছেন, তার জয় নিয়ে 100% নিশ্চিত বিধায়ক বিজয় মালাকার। এর কারণ ব্যাখ্যা করে বলেন, কংগ্রেস ও ইউডিএফ থেকেও বেশি মুসলিম ভোট যাবে বিজেপি প্রার্থীর সপক্ষে, ফলে শেষ হাসি হাসবেন কৃপানাথ মাল্লাহ। রামকৃষ্ণনগরে নিজের ভোটাধিকার প্রয়োগ করে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বললেন বিধায়ক বিজয় মালাকার। একই সুরে কথা বললেন প্রার্থী কৃপানাথ মাল্লাহা। বিদ্যানগরে ভোট দিয়ে তিনি বলেন, রামকৃষ্ণনগর আসনের সিংহভাগ মুসলিম সম্প্রদায়ের ভোটাররা তাকে ভোট দেবেন, ফলে তিনি তার জয় নিয়ে নিশ্চিত।
কংগ্রেস ও ইউডিএফ থেকেও বেশি ভোট পেয়ে জয়ী হবেন কৃপানাথ মালা, বললেন বিধায়ক বিজয় মালাকার। শুক্রবার রামকৃষ্ণনগরে নিজের ভোটাধিকার প্রয়োগ করে সাংবাদিকদের মুখোমুখি হয়ে আত্মবিশ্বাসী বিধায়ক মালাকার বলেন, দেশ স্বাধীনতার পর এবছর লোকসভা নির্বাচন এক ইতিহাস সৃষ্টি করবে, কারণ করিমগঞ্জ আসনে সিংহভাগ মুসলিম সম্প্রদায়ের ভোটাররা এবার বিজেপি প্রার্থীকে ভোট দেবেন আর বিজয় মুকুট পরবেন কৃপানাথ মালা। আত্মপ্রত্যয়ী রামকৃষ্ণনগরের বিধায়কের দাবি, কংগ্রেস এবং ইউডিএফ প্রার্থীর থেকে অনেক বেশি মুসলিম ভোট যাবে বিজেপি প্রার্থীর ঝুলিতে, ফলে কৃপানাথ মালার জয় শুধু সময়ের অপেক্ষা। এদিকে করিমগঞ্জের সাংসদ তথা বিজেপি প্রার্থী কৃপানাথ মালা বিদ্যানগরে ভোট দিয়েছেন। এদিন সকালে শুদ্ধ দেহে শুদ্ধ মনে নিজের বাড়িতে ঠাকুরের পুজো সেরে সহধর্মিণী সহ অন্যান্যদের নিয়ে ভোট দিতে যান কৃপানাথ মালা। ভোট দিয়ে বেরিয়ে আসার পর তাকে বেশ খুশ মেজাজেই দেখাচ্ছিল।
মিডিয়ার লোকদের সামনে বেশ আত্মপ্রত্যয়ের সুরে কৃপানাথ বলেন, তিনি জয়ী হচ্ছেন এ নিয়ে কোনো সন্দেহ নেই। তার ভোট কেন্দ্র সহ গোটা রামকৃষ্ণনগরের ভোটাররা বিজেপিকে ভোট দিয়েছেন। তাছাড়া এবার মুসলিম ভোটাররা উজাড় করে তাকে ভোট দেবেন বলে আশাবাদী বিজেপি প্রার্থী কৃপানাথ মালা জানান। তার জয় সুনিশ্চিত।
ভালো অনুভব। আপনারা দেখেছেন, স্বাধীনতার 75 বছর পরে মাইনরিটি সমাজের মানুষের ভিতরে এবার যে আশা আকাঙ্ক্ষা দেখা যাচ্ছে ভারতীয় জনতা পার্টি সম্বন্ধে, আর এই আশা দেখে আমি একদম আশাবাদী যে ভারতীয় জনতা পার্টি এখান থেকে প্রায় 1 লাখের অধিক ভোটে ভারতীয় জনতা পার্টি এখান থেকে বিজয়ী হবে। আর নরেন্দ্র ভাই মোদিজিকে আমরা তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী বানাবো। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে আশা আকাঙ্ক্ষা আমাদের করিমগঞ্জবাসীর প্রতি, মাননীয় মুখ্যমন্ত্রীর আশা আকাঙ্ক্ষা আমাদের করিমগঞ্জবাসী পূরণ করবেন এবং কৃপানাথ মালা দ্বিতীয়বারের জন্য করিমগঞ্জ লোকসভা কেন্দ্র থেকে 1 লাখের অধিক ভোটে বিজয়ী হতে যাচ্ছেন।
কার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা হবে?
প্রতিদ্বন্দ্বিতা হবে না। আপনারা দেখবেন, এটা বোধহয় স্বাধীনতার পরে এটা ইতিহাস হবে যে <clears throat> Congress ইউডিএফ থেকেও বেশি ভোট ভারতীয় জনতা পার্টি মাইনরিটি সমাজের ভোট পাবে। আর এখান থেকে মাইনরিটি সমাজের ভোট পেয়ে আমাদের মাননীয় এমপি দাদা কৃপানাথ মালা দ্বিতীয়বারের জন্য বিজয়ী হয়ে দিল্লি যাবে।
সাব্যস্ত কৰি ওলাই আহিছোঁ আৰু মানুহে ভোট দি আছে। মই চেণ্টাৰত গ'লো, চব মানুহ আমাৰ লগত আছে। ইয়াত 100%-এ পাম। মোৰ চেণ্টাৰ যিহেতু, ইয়াত মাইনৰিটি ভোটো আছে, কিন্তু চব 100% মোক দিব আৰু আমি ইয়াৰ পৰা মানে আমি জিকিমেই, একদম কনফাৰ্ম। যেনেকুৱা মই মৰ্ণিঙৰ পৰা খবৰ পাই আছোঁ, চব মানুহে মানে যেনেকুৱা কৈছিলোঁ এনেকুৱা আছে আৰু ভোট আমি পাই যাম আৰু জিকিম।
যুঁজ কাৰ লগত হ'ব বুলি আপুনি ভাৱনা কৰিছে?
মই এতিয়া যিটো খবৰ পালো মৰ্ণিঙৰ পৰা, AIUDF second হৈ যাব পাৰে, হয়।
বিজেপি ফাৰ্ষ্টত যাব, আপুনি ফাৰ্ষ্টত যাব?
আপুনি ফাৰ্ষ্টত?
মইতো ফাৰ্ষ্টত আছো, ছেকেণ্ড থাৰ্ড মই আগতে কৈছিলো ছেকেণ্ড থাৰ্ড কংগ্ৰেছ বা UDF হ'ব। মই আগত ভাবিছিলো কংগ্ৰেছ হ'ব, কিন্তু কংগ্ৰেছৰ অৱস্থা বেয়া হৈ গ'ল। এতিয়া UDFৰ লগত মানুহ গৈ আছে, এই কাৰণে UDF second হৈ যাব।
কিমান ভোটত জিকিব আপুনি ভাৱনা কৰিছে?
1.5 লাখৰ ওপৰত হ'ব difference.
Bureau report, NE8 news.